তো হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। আর গত ভিডিওতে আমরা অনেক কিছু করেছি, যেমন দেখতে পাচ্ছ আমরা গত ভিডিওতে আরও অনেক কিছু করেছি, মানে কিভাবে গেমটা খেলতে হয় তোমাদের শিখিয়েছি। তাছাড়া গ্রাম ভিলেজ টিলেজ তোমার চিনেছি, গরু ভেড়া। এবং এই এপিসোডে আমরা বানাবো আমাদের একটা ঘর, সুন্দর মিনি হাউস। তো ঘরটা আমরা বড়ই বানাবো, তার জন্য লাগবে চেরি ট্রি। তা আমি একটু দূরে গেছিলাম, সেখান থেকে আমি চেরি প্ল্যাঙ্ক এনে রেখে দিয়েছি এবং স্কেলিটন মেরে এগুলোকে বোনবিল দিয়ে বড় করছি। তো তোমরা যারা স্কেলিটনের বোনবিল টিল কিচ্ছু চেনো না, চেরি ট্রি, তারা আজকে এই ভিডিওতে জেনে যাবে। আর যে আমরা এখানে কিন্তু আমরা বাড়ি বানাবো সে অনুযায়ী কিন্তু হিসাব রাখছিলাম। তারপর দেখো রাত হয়ে যাচ্ছে, তো আমি ঘুমিয়ে আসছি ফটাফট, কালকে এসে কথা বলছি। তো গাইস আমরা ঘুম থেকে উঠে পড়ছি, আর এখন আমরা যাবো যে জায়গা আমরা বানাবো বাড়ি সেই জায়গা চলে যাব। তো গাইস এখন আমরা যাচ্ছি। তো আমরা এই জায়গা আমরা আসার সাথে সাথে এক্স দিয়ে এটাকে কেটে ফেলবো, এক্স মানে উডেন এক্স, এই যে ব্লকটা কেটে ফেলবো। আর এই জায়গা বানাবো আমরা বাড়িতে মাঝ বরাবর। তা আমরা যে চেরি ট্রি আনছি এর নাম হচ্ছে চেরি ট্রি। তো এই যে এই গাছের নাম হচ্ছে চেরি ট্রি। আচ্ছা, তো এটা যদি আর একটু বড় হতো তাহলে এটাকে চেরি বায়োমও বলা যেত। তো এই গাছের যদি কাঠ মানে লক অথবা এই গাছের ডাল দিয়ে যদি আমরা ঘর বানিয়ে বানাই তাহলে দেখতে দারুণ লাগবে। তো আমার প্ল্যান এটা দিয়ে বানাবো। তো আমাদের অনেক কাটা লাগবে এই গাছের ডালগুলো। তো আমি অফলাইনে ফটাফট কেটে নিচ্ছি, কারণ বাড়ি বানাতে আমাদের অনেক সময় লাগবে। তোমরা বাড়ি বানাতে দেখতে পাবে, কিন্তু গাছ কাটতে অনেক সময় লাগবে, তো টাইম নষ্ট হবে। তাই আমি ক্যামেরা অফ করে গাছটি কেটে নিচ্ছি। তো গাছ মোটামুটি 42টা কাঠ কাটার পর, মোটামুটি 43 কাঠটা কাটার পর গাইস জম্বি কোথা থেকে আসলো দাঁড়াও, এই দেখো এর নাম জম্বি, তোকে মারতে পারবো, ও নো, এই নাও মেরে ফেলেছি সোট দিয়ে। তো গাইস মোটামুটি মুরগিটাকে মারবো। তো যা বলতে চাইছিলাম গাইস, তো মোটামুটি একটা এক্স নষ্ট করার পর মানে আর কি আমাদের তলোয়ারের মতোই জিনিসটা স্টিল। আর মোটামুটি 44টা কাঠ কাটার পর আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে অনেকগুলো গাছের ডাল পেয়েছি, চেরি গাছের ডাল। আর দেখো চারা দেখতে পাচ্ছি, চারাগুলোকে আমরা নিয়ে নিই। দেখো আমাদের চারা, এগুলোকে বলা হয় চেরি স্যাপলিং। এই চারাগুলোকে আমরা অনেক কাঠ কাটছি। তখন আমরা চলো বাড়ি বানানোর জার্নিটা শুরু করি। আমি জানি কি না এতগুলো কাটে হবে কি না। সবার প্রথমে আমাদের যেতে হবে যেখানে বাড়ি বানাবো।
তো আমি বাড়ি বানাবো এই জায়গাটায়। হ্যাঁ গাইস, এই জায়গাটাকে আমি আরো জল টল দিয়ে সমান করে, পানি টানি দিয়ে সমান করে বানাবো। তো এখন এখান থেকে বাড়ি বানানোটা শুরু করি। তো এখানে আমরা একটা ডাল রাখবো, রেখে এখান থেকে মোটামুটি 1 2। তো গাইস দেখো বীজ পেয়েছি, এই বীজের নাম হচ্ছে সিড এই মাইনক্রাফ্ট গেমে। এগুলোকে আমরা পরে চাষ করতে পারবো। আচ্ছা এগুলো থাক। তো দেখো এখান থেকে আমরা 9 ব্লক যাব এবং সেখানে কাঠ লাগাবো একটা, 1 2 3 4 5 6 7 8 9। তো এই জায়গায় আমরা একটা কাঠ লাগাবো। এবার এভাবে আবার এভাবে এদিকে যাব, 1 2 1 2 3 4 5 6 7 8, এই জায়গা একটা। এবার এই সমান একটা লাগাবো আমরা, 1 2 3 4 5 6 7 8 9, এই জায়গা একটা। তো এভাবে চার কোনায় কাঠটা লাগানোর পর আমাদের একটু এরপর দাঁড়িয়ে একটু উঁচা করতে হবে কাঠগুলোকে। দাঁড়াও। তো গাইস এইভাবে আমরা একটা করে জাম্প দেবো। তো জাম্পের অপশনটা তোমাদের দেখিয়ে দিই আগে। এই যে গাইস এইটা হচ্ছে জাম্পের অপশন। এরপর যদি ক্লিক করে তোমরা কাঠটাকে এখানে রাখো না, তবে দেখো লেগে যাবে। তো আমরা একটা কাঠ নিচে রাখছি, আর এরপর আরো 4টা কাঠ লাগাবো, তাহলে হবে আমাদের 5টা কাঠ। 1 2 3 4 5। তো এইভাবে আমরা এই 4টাতে লাগিয়ে দেবো। তো কিন্তু ড্যামেজ খাবো একটু, তো এই জন্য সঙ্গে করে তোমরা ভিলেজারের বাড়ি থেকে খাবার টাবার রেখে দিবে। আর যদি ভিলেজ না পাও কোনো সমস্যা নেই। তো এখানে মনে একটা কাঠ বেশি লাগিয়েছি আমি। হ্যাঁ গাইস, তো কেটে ফেলবো আমি। তো দেখে দাঁড়াও, 1 2 3 4, ও ঠিকই তো লাগছিলাম। তো ঠিক আছে বন্ধু, পরে লাগাবো। এবার এখানে 1 2 3 4, ওকে। এবার এখানে 1 2 3 4, ওকে হয়ে গেছে গাইস। আর এবার আমাদের একটু খাবার দাবার খেয়ে নিই, দাঁড়াও। তো একটু খাবার দাবার খাওয়ার পর আমাদের হেলথ পূরণ হতে থাকুক, ততক্ষণে আমরা তো এই লাভ লাভ যেগুলো আছে না, এগুলোকে বলা হয় হেলথ। আচ্ছা তোমাদের অত কিছু বোঝার দরকার নেই, তোমরা খেলা শিখলে একাই বুঝে যাবে। তোমাদের এখন আর কাজ হচ্ছে এইভাবে কাঠগুলোকে লাগানো, আর কোনো কাজ নেই আমাদের। এইভাবে পূরণ করতে হবে আমাদের বাড়িটাকে। তো এর থেকে না আমরা আরো সুন্দর বাড়ি বানাবো। এগুলো তো খালি ডাল দিচ্ছি, পরে আমরা কাঠ দিব, আসল পারফেক্ট কাঠ। তো দাঁড়া আগে দিয়ে নিই। অন্য গাইস এটা কি করেছি আমি, এটা একটু ভুল করে ফেলছি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস। তো এইভাবে আমরা যদি লাগিয়ে দিই না, হয়ে গেছে। দাঁড়াও শুধু আর একটু একটু ভুল করে ফেলছি আমরা, একটু উঁচা হবে এই জায়গাটা।
তো কোনো ব্যাপার না, পরে ঠিক করে নেবো। তো আমরা অন্যদিকে লাগাই, দাঁড়াও, আমরা অন্যদিকে লাগাই, তো আমরা এদিকটাতে লাগাই। তো হবে কি আদৌ? দাঁড়াও, ও নো গাইস। আর গাইস এবার আমরা একটু এক্স বানিয়ে নিই। আর আমরা ক্রাফটিং টেবিলটাকে ঘরের এই সাইড বরাবর রাখি এইখানে, হ্যাঁ। আর এর মধ্যে গিয়ে, তো যারা আগের ভিডিওটি দেখে আসোনি গিয়ে দেখে আসো। আর এই ভিডিওটি কিভাবে করতে হয়, মানে কিভাবে কি কাজ করতে হয় সব শিখে যাও। আর এবার আমাদের যেটা দরকার এটাকে সুন্দরভাবে কাটতে হবে। আমাদের অন্য কোনো কাজ নেই বন্ধুরা, এটাকে কাটতে হবে সুন্দর করে। আমরা এখানে লাগাবো এবার 1 2 3 4, ওকে। আর এবার এগুলোকে লাগিয়ে দিতে হবে আমাদের সুন্দর করে। অন্য গাইস, তো হয়ে গেছে। এবার আমরা নিচে যে এগুলোকে নিয়ে নিব। আর এখানে এসে আরো একটা কাঠ কাটতে হবে, কারণ এখানে একটু ভুল হয়েছে কাঠ কাটা। তো বাড়ি বানাতে অনেক কষ্ট গাইস। তো এখনো দেখো 7 মিনিটের ভিডিও হয়ে গেছে। তারপর রাত না হয়ে যায়, মাইনক্রাফটে খুব তাড়াতাড়ি রাত হয়। তো আরো আমি গাছ টাছ কেটে আসছি গাইস। তো চলো গাছ কাটতে যাওয়া যাক। তো আমি অফ ক্যামেরায় কেটে নিচ্ছি গাছ। তো গাইস গাছ কাটতে কাটতে আমাদের রাত হয়ে গেছে। আমি ঘরে এসেছি আর একটা গাজর খেয়ে আমি শুয়ে পড়ি। ওনার নাম কি আর ক্যারট। তখন আমি ঘুমিয়ে পড়বো এবং সকালে উঠে যে বাকি স্যাপলিংগুলো কেটে ঘরটাকে কমপ্লিট করে দেবো গাইস। এবং তোমাদের আমি দেখাবো আমাদের ঘরটা কেমন লাগে। তো আশা করছি গুড নাইট, কাল সকাল দেখা হচ্ছে। তো গাইস গুড মর্নিং। এবার আমরা এই বাকি অংশটুকু পূরণ করে দেবো। চলো গাছ কেটে আসি আগে। তো গাইস অনেকটা কাঠ কেটে ফেলেছি অনেকক্ষণ কষ্ট করার পর, এবং আমাদের এক্সের অবস্থা খারাপ। তো এখন চলো বাড়িটা কমপ্লিট করে ফেলি। তো গাইস আমরা বাড়ির সামনে চলে এসেছি, আর এভাবে আমরা কাঠ লাগাবো, কারণ আমাদের জায়গাটা কমপ্লিট করতে হবে। তো দাঁড়াও, তো এটুকু হয়ে যাওয়ার পর আবার আমরা দরজার একটা স্যাপলিং বানাবো। আমরা দরজা কোথায় বানাবো গাইস? এদিকে যেহেতু ভিলেজ তাই এদিকে আমরা দরজাটিকে বানাবো, ঠিক আছে গাইস। তো আমরা এবার এইখানে একটা আর এইখানে একটা ব্লক দিয়ে দিই, আর এইটাকে আমরা কেটে ফেলবো। তো ক্রাফটিং টেবিলটাকে আমরা ওই সাইডে লাগাবো। হ্যাঁ গাইস, এইখানেতে, এইখানে, হ্যাঁ গাইস। তো এখানে এভাবে লাগিয়ে তোমরা বলবে এখানে এইভাবে লাগাচ্ছ কেন? কারণ এই জায়গা বানাবো আমি গেট, এবং এভাবে তোমরা যদি একটা মানে নির্দিষ্ট জায়গা করে নাও, পরবর্তীতে এই জায়গায় গেট লাগাতে পারবে। এবং ওই সাইডে আমি একই স্যাম্পলিং করে দিচ্ছি। তো এই সাইডে আমি এই সাইডে আবার বানাবো গেট, কারণ এই সাইডে দেখতে সুন্দর লাগবে বেশি। দুই সাইডে দুই পার গেট হবে। আর এই বাকি জায়গাগুলোকে আমরা প্ল্যাঙ্কস দিয়ে পূর্ণ করে দেবো। তো আগে দাঁড়াও, প্ল্যাঙ্কস তোমাদের দেখাই। এই দেখো গাইস, এগুলো হচ্ছে চেরি প্ল্যাঙ্কস, মানে চেরি কাঠ। এরপর টিপ দিয়ে আমরা নিয়ে নিই, যতগুলো আছে আমরা নিয়ে নিব। তো নিয়ে নেওয়ার পর আমাদের আরো কাঠ লাগবে পরবর্তীতে পূরণ করতে। তো দেখো ভেড়াই ভেড়াটা যা বাড়া বাড়া, ঠিক আছে। তো সর্বপ্রথমে আমরা দরজা বানিয়ে নিই দুটো। তো দরজা প্রথমে তিনটে হচ্ছে, আচ্ছা ছয়টা নিয়ে নিই। এই ছয়টা দরজা আবার লাগিয়ে দেবো এখানে। ও নো গাইস, আচ্ছা কোনো ব্যাপার না। এখানে দুটো লাগিয়ে দিয়েছি আর এখানে দুটো লাগিয়ে দিই। আর এই গেটটাকে আমরা কাটবো এবার। তো দেখো আমাদের ঘরে অনেকটাই জায়গা রেডি। আর এবার অন্য গাইস উপরে আরো প্ল্যাঙ্কস লাগতো। তো এখন আমাদের যে কাজ, আমাদের পিছন দিকটাকে বন্ধ করি। তো পিছন দিকে জঙ্গল, এটাকে আগে বন্ধ করে দিই। তো এভাবে আমাদের কাঠ লাগাতে হবে। তাই দেখো এবার কিন্তু ঘরটাকে একদম পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে ঘরটা, তো দেখতেও সুন্দর লাগবে। তো হয়ে গেছে। তো এই সাইডে হ্যাঁ গাইস, আমি ঠিক ঝামেলা করছি না। আর এবার আমরা লাগাবো এই সাইডে। তো এই চারটা কাঠ দিয়ে আমরা একটা কাজ করে সিঁড়ি বানিয়ে ফেলে দেখি। তো সিঁড়ি তো গাইস হচ্ছে না, তো না স্যার, তো সিঁড়ি মানে স্টেজ। তো আমি আরো কাঠ টাট কেটে এনে এই চারদিক দিয়ে এইভাবে পূরণ করে দেবো। দেখো কত সুন্দর লাগছে। তো চলো অফ ক্যামেরা করা যাক, কারণ ভিডিওটি বেশি বড় করতে চাই না। তো আমি আগে গাছ কেটে আনি, তারপর তোমার দেখাচ্ছি কীভাবে পূরণ করবো। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এবং আমি দেখো কত গাছ কেটে ফেলছি। তো দেখো এই চেরিটির মানে যে গাছ যে কাটলাম, এর কিন্তু পাতাগুলো হাওয়ায় ভাসছে, সেটাকে আমি দেখতে ভালো লাগছে না। তো পরবর্তীতে আমরা এই পাতাগুলোকেও কেটে নিয়ে যাব, নাহলে আমরা অন্য কিছু দিয়ে এগুলোকে নষ্ট করে দেবো।
আমরা মোটামুটি 32টার মতো কাঠ কেটে নিয়েছি। আর এবার আমরা যাব ঘরে। তো দেখো আমি আনন্দতে কেমন লাফাচ্ছি। তো এখানে আমি অন্য গাইস, হ্যাঁ এসব কিন্তু ভাল লাগে না। ওকে, আর এবার এই সাইডে আসবো আর এই দুটোকে সুন্দর করে লাগিয়ে দিব। তো গাইস মোটামুটি আমাদের ঘরটা অনেকটাই কমপ্লিট। আর এবার মনে হয় না আমাদের আর কাঠের অভাব হবে। হ্যাঁ গাইস, কারণ আমরা অনেক কিছু তৈরি করে ফেলেছি। আর এবার আমরা এগুলোতে প্রচুর পরিমাণে মানে কাঠ তৈরি করে ফেলবো, মানে প্ল্যাঙ্কস এই ডালগুলো দিয়ে। তো অনেক পুরো ওয়ান স্ট্যাক হয়ে গেছে। তো ওয়ান স্ট্যাক মানে অনেক কাঠ হয়ে গেছে গাইস। আর এবার আমরা এই সাইড লাগিয়ে। তো গাইস এত কষ্ট করে বাড়ি বানাচ্ছি, এত কষ্ট করে তোমাদের গেম প্লে গুলো শিখালাম। তো অন্য গেমার মনে হয় না এরকম কিছু শেখাই তোমাদের। তা আমি একমাত্র গেমার, ইন্টেলিজেন্ট গেমার, যার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং গত ভিডিওটি না দেখলে গিয়ে দেখে আসতে পারো গাইস। আর তোমরা যদি মজার অন্য রকম কোনো ভিডিও টিডিও চাও আমি অবশ্যই করব, তবে অন্য চ্যানেলে, এই চ্যানেলে নয়। এই চ্যানেলে শুধু মাইনক্রাফটের ভিডিও চাবে তোমরা। আর এই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, তবে অন্য বক্সে কমেন্ট করলে কিন্তু আমি মানবো না গাইস। যেখানে আমি মানে ভিডিওটি বানিয়েছি সেই বক্সে কমেন্ট করে দিও। তো রাত হচ্ছে গাইস, চলো আমি ঘুমিয়ে আসি এবং কাল সকালে হবে মজা অনেক। তো tata, bye bye, see you guys. মানে এখন গুড নাইট এবং কাল সকালে এসে আবার কাজ শুরু করব। তো গাইস শুভরাত্রি, আবার দ্বিতীয় শুভ সকালে চলে আসলাম, মানে দ্বিতীয় দিন। আজকে আমরা ঘুম টুম থেকে উঠে দ্বিতীয় দিন হয়ে গেছে, আর আজকে আমরা অনেক কিছু করবো। তো চলো যাওয়া যাক। তো গাইস আজকে আমরা স্কেলেটনের সাথে ফাইট করবো। এই দেখো স্কেলেটন, চলো ওকে মারা যাক। তো এই দেখো এই কঙ্কালগুলোর নাম স্কেলেটন, যারা মানে এই যে এগুলো কি হাতে বো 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 মানে আর কি তীর ধনুক, এগুলো দিয়ে আমাদের মারবে। এদেরকে মারবো আজকে আমি। ওই দেখো আমাকে মারছে, দাঁড়াও। এদেরকে মারার একটা ভালো ফর্মুলা হচ্ছে লাফায় লাফায় যেতে হবে। আরে ভাই একটাকে মারলে ও আমাকে 10টা ড্যামেজ দেয়। ও ভাই ভাই না ভাই মারিস না। তো গাইস মরে গেছি, কোনো ব্যাপার না, আবার স্পন হয়ে গেছি। আর এখন ওরা মরে যাবে, কোনো চিন্তা নেই। আয়রন গোলাম ওদেরকে মেরে ফেল। একটা মনে মরে গেছে, আর আরেকটাকে মারতে হবে আমাদের। অন্য গাইস এখানে তো দুইটাই আছে গাইস, তো আমাদের এইভাবে দিতে হবে। অন্য গাইস আমাদের আগে লুটটা নিয়ে নিতে হবে গাইস। ও ভাই পেয়ে গেছি গাইস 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 গাইস, তোমাদেরকে আর মারতে পারবে না। আয় আয় আমার দিকে আয়।
এবার দেখি তুই আয়, কত সাহস তোর। তো ওরা আমাকে মারতে পারবে না, এটা সহজ উপায়। যারা মাংসটাকে খেয়ে নিই, আজকে ওদেরকে মারতে আমাদের দিন চলে যাবে। দাঁড়াও দেখছি। আর রোটেন ফিশটাকে এবার দেখছি তোরা কি করে বাঁচিস। আর এবার তোরা শেষ। ও গাইস, আয়রন গোলাম মেরে দিয়েছে ওদের, তার কোনো চিন্তা নেই। তো আয়রন গোলাম এই জন্য আমাদের কাজে। তো গাইস ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি একটু কেটে আমি বাড়ির অনেক অংশগুলো লাগিয়ে দিচ্ছি, আর এগুলোকে আমি নিয়ে নিব। তো এগুলোর জন্য আমরা জিততে পেরেছি, এর নাম হচ্ছে ম্যাগমা ব্লক। তোদের সাথে এবার লড়া খুব কঠিন ছিল, কারণ আমাদের কাছে আয়রনের কোনো জিনিস ছিল না, এই জন্য। এবার চল বাড়িটা কমপ্লিট করতে লেগে পড়ি। তোমাদের এখন অনেক কাঠ আছে, তখন আমরা এই পাশে আর এই পাশে কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি গাইস। তো চলো শুরু করা যাক। তো গাইস আমি আমার ঘরের ওয়ালগুলোকে পূরণ করে ফেলছি এবং দেখো কত সুন্দর লাগছে। শুধু আমাদের ছাদ আর এই মাটিগুলোকেও পরিষ্কার করতে। তো গাইস মাটির উপর স্ল্যাব লাগিয়ে দেবো আমরা। তো স্ল্যাব কি পরে জানতে পারবে, তো দাঁড়াও। তো এখন আমরা বানাবো সিঁড়ি। এই দেখো গাইস, এগুলোর নাম হচ্ছে সিঁড়ি। তো চারটা নিয়ে নিয়েছি, তার কয়টা নিয়ে নিই, আরও চারটা, মোট আটটা নিয়ে নিলাম। তো এখানে আমরা দুইটা লাগিয়ে দিব আর এই সাইডটা দিলাম। তো এখন দেখো কত সহজে আমরা উঠবো বাড়াবো। আর এখানে দুইটা লাগিয়ে দিই, আর ওই ঘরে আমরা দুইটা লাগিয়ে দিব। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও গাইস। স্কাইটের সাথে মারামারি করে, আরে ভাই আবার বৃষ্টি আসিস তো কোনো ব্যাপার না গাইস। আর এবার আমাদের যেটা দরকার সেটা এবার আর কিছু না, আমাদের এবার স্ল্যাব বানিয়ে ফেলতে হবে। তো আমরা একটা টর্চ লাগিয়ে দিই ঘরের ভিতর, তো দেখতে সুন্দর লাগবে। তো আমাদের ছাদটাকে পূরণ করতে হবে। তো এই তো গাইস সুন্দর লাগছে। আমার কাছে কয়টা টর্চ আছে গাইস? আমার কাছে দুটো টর্চ আছে। তো ঘর তো আলোকিত হয়ে গেল। তো এবার আমরা একটু খাবার খেয়ে নিই। তো খাবার কই? তো গাইস ইনভেন্টরিকে আমরা সাজিয়েও ফেলি কথায় কথায়। দেখো আমরা কত কিছু করে ফেললাম। তো অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর এখন আমরা ছাদটাকে কমপ্লিট করে ফেলি। চলো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা ছাদটাকে আমরা আস্তে আস্তে কমপ্লিট করবো। তো কোনো রকম বৃষ্টির নিচ থেকে বাঁচে, তাহলে বৃষ্টি হলে আবার আমার হেল্প খেয়ে নেবে বৃষ্টি। গাইস এগুলো কয় ফিট করছে আর তো গাইস প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই সাথে রাত হয়ে যাচ্ছে, তো আমরা এখনই ঘুমিয়ে পড়বো। আমাদের বেডটা কই দাঁড়াও, যে একটা বেড বানিয়েছিলাম না গত ভিডিওতে, তো সেটা এখন করে আমরা ঘুমিয়ে পড়বো।
Respawn point set. You can only sleep at night and during thunderstorms.
এর মানে হচ্ছে guys
You can only sleep at night and during thunderstorms.
এর গান এর এই যে এই কথাটার মানে হচ্ছে এখনো রাত হয়নি গাইস, কোনো ব্যাপার না, এখন রাত হয়ে যাবে। তাহলে আমরা ঘুমিয়ে পড়ি এবং কাল সকালে উঠে আরো কাজ করতে হবে। বন্ধুরা আমাদের কাজ তো শেষই হয়ে গেল, আমাদের অনেক কিছু বানাতে হবে। তো এখনো কিন্তু ভিডিও অনেকটা বাকি, তো তোমরা দেখতে থাকো, কখনো স্কিপ করবে না ভিডিও, তাহলে কিন্তু ভিডিওর জিনিসটা জানতে পারবে না। তো আমি ঘুমিয়ে পড়ি, কাল সকালে।
You can only sleep at night and during thunderstorms.
তো কাল সকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা, বাই বাই, মানে গুড নাইট। এটা 3 নাম্বার রাত। কাল সকালে আমরা আরো কাঠ টাট কেটে এনে এটাকে পূরণ করে দেবো এবং তোমাদের দেখাবো কিভাবে পূরণ করতে হয়। তো গাইস গুড নাইট। আর এবার আমরা স্পাইডার সাথে যুদ্ধ করবো। তার নাম স্পাইডার। কিছু স্পাইডার আছে দেখলেই মারে, আবার কিছু স্পাইডার আছে দেখলে মারে না। তোকে আমরা মারবো, চলো। কিন্তু এও কিন্তু মারতে আসবে, দেখো এটাকে মারতে হবে আমাদের। অন্য গাইস মারিস না, ওকে। এর থেকে আমরা স্পাইডার I পেয়েছি, তো কোনো ব্যাপার না। এরকম অনেক জম্বিদের মেরে মেরে আমরা ভালো হব। আর এবার আমরা গাছ কাটবো, চলো অনেক গাছ আছে এবং গাছ কেটে আমরা ঘরের ছাদটাকে পূরণ করব। তো হ্যাঁ গাইস, তো 20টার মতো কাঠ কাটতে আমাদের এক্স ভেঙে গেছে। তো আমাদের এরপর আমরা স্টোন এক্স মাইন করতে যাব, মানে স্টোনে এক্স তৈরি করব। তো এবার আমরা ছাদটাকে কমপ্লিট করে ফেলি, চলো গাইস। তো let's go guys. এবার আমরা দেখি আর কত কাঠ হয়। 48টা কাঠ দিয়ে মনে হয় হয়ে যাবে আমাদের ঘরের ছাদ। তো আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ আমাদের ঘর তৈরির মধ্যে আমরা এখনো ঘরটা ডিজাইন করব, বাকি আছে। তো গাইস আমরা শেষমেশ পূরণ করে ফেললো। এবার দাঁড়াও, এবারটা কপ করে দেখি কেমন লাগছে। ও নো গাইস, একদম অন্ধকার লাগছে। তো অন্ধকার করা যাবে না, তাহলে জম্বি স্পন হয়ে যাবে। তো আমি দুই সাইডে দুইটা লাগিয়ে দিচ্ছি টর্চ, এই সাইডে আর এই সাইডে। তবে আমাদের ঘরে আলোকিত। আর এবার আমরা ঘর ডিজাইন করব। আর ঘর ডিজাইন করা লাগবে জন্য আমাদের লাগবে স্ল্যাব। তো এই যে এটার নাম হচ্ছে স্ল্যাব। তো এটা একটা কার্পেটের ধরনের মতো, এগুলোকে এভাবে লাগাতে হবে আমাদের। আমি লাগিয়ে দিচ্ছি ফটাফট। তো এগুলো লাগানোর মধ্যে ঘাস টাস আর থাকবে না, এটা ভালো বুদ্ধি।
তোমাদের কাঠ শেষ, মানে ডাল আছে এখনো, মানে কাঠটা আর কি শেষ হয়েছে, তো কোনো ব্যাপার না, আমরা আরো বানিয়ে নিচ্ছি। আমাদের একটা এক্সও লাগবে, আচ্ছা একটা এক্স নিয়ে নিই। আর বাকি যেসব কাঠ থাকলো সেগুলো আমরা বানিয়ে ফেলবো। এই স্ল্যাব, আর এই সাইডে আমরা এভাবে লাগিয়ে দিব। আর এই যে ক্রাফটিং টেবিল আছে এগুলোকে ভেঙে ফেলবো। আর এই যে টর্চের জায়গা এটা এখানেই থাক, কারণ স্ল্যাবের পর কিছু বসানো যায় না। হ্যাঁ দেখো, যদি আমরা কিছু বসাতে চাই না তবে দেখো হবেই না। এটাই হচ্ছে স্ল্যাব, এরকম স্ল্যাবে যদি এটা বসায় তাহলে দেখো হচ্ছে না, দেখছো? দাঁড়াও আগে আমি ক্রাফটিং টেবিলটা কেটে, তাই আমরা যদি ডবল স্ল্যাবের পর লাগাই তবে কিন্তু লাগানো যাবে। তো আমি এখানে এভাবে ডবল স্ল্যাব বসিয়ে দিচ্ছি, তো এই পাশে আমি লাগিয়ে দেবো। তো দেখো এই জায়গা কিন্তু এখন আমরা লাগাতে পারবো যা চাই। তো আমাদের বেডটা তো আমরা বেডটা এখন এখানে রাখবো, কারণ ডবল স্ল্যাব ছাড়া কিন্তু কখনোই তোমরা বেড লাগাতে পারবে না। স্ল্যাবের পর কিছু বসানো যায় না, তো ডবল স্ল্যাবের পর বসানো যায়। ওকে লাগিয়ে দিয়েছি গাইস। তো এটা ছোট হয়ে গেল, দাঁড়াও এই সাইডে লাগাতে হবে আমাদের। তো এখন আমি স্ল্যাবগুলোকে কমপ্লিট করে দিই, দাঁড়াও হয়ে যা হয়ে যা হয়ে যা, তাড়াতাড়ি করতে হবে আমাদের, আমরা আরো কিছু বানাবো। হয়ে গেছে। আর এবার এইটুকু আমরা ফার্স্টে লাগাচ্ছি খুবই, তো আমাদের স্ল্যাব হতে মনে হয় হয়ে যাবে। এটাকে আমাদের কাটতে হবে। ওকে, আর এখন আমরা এখানে একটা লাগাবো আর এই জায়গায়। তো আমাদের মোটামুটি ঘরটা অনেকটা কমপ্লিট। তো এবার দেখি বাইরে গিয়ে দেখি ঘরটা কেমন লাগছে। তো এটা ঘরের পিছন দিক, তো ওখানে মনে হলো একটা জম্বি গেল। তো গাইস হ্যাঁ আছে। আর এটা ঘরের পিছন দিক, মানে সামনের দিক এটা। তো বাড়িটা তো ভালোই লাগছে এবং এটা খুব ছোট ঘর। তো এর মাথার উপর আমরা আরেকটা ঘর বানাবো, আর সেটা হবে কাজে। তো এগুলো পরবর্তীতে আমরা বানাবো। তো আমাদের হেলথ ফুরিয়ে গেছে, তো একটু গাজর আলু টালু যা আছে খেয়ে নিই আর কি। আর চলো আমরা আর একটু কাঠ কেটে আনি। আর ওখানে মনে হচ্ছে জম্বি, তো ওখানে মেরে আসি, চলো যাই গাইস। এখন আমাদের ঘরে আরো বিভিন্ন জিনিস বানিয়ে সাজিয়ে টাজিয়ে রাখবো এবং পরবর্তী এপিসোডে আমরা অনেক কিছু করবো। তো গাইস আমি জম্বির সাথে ফাইট করার জন্য চলে আসছি। আর এই দেখো জম্বি ভাই, ওকে মারলে পরে আমরা জিনিস পাবো। তোমার সাথে পাঙ্গা, আমার সাথে আবার পাঙ্গা না। ও গাইস আমাকে মারতে পারবে, এদের থেকে মাত্র আমি দুটো কাঠ পেয়ে গেছি। আর এবার আমরা ইয়ে করব, মানে গাছ কাটবো আরো। তো গাছ কেটে নিচ্ছি আমি, গাছ কেটে ঘরে। তো গাইস আমি বাড়িতে চলে আসছি। আর এবার আমরা যেটা করব সেটা এবার আমরা ঘরে বিভিন্ন কিছু তৈরি করব। তো এবার আমরা ক্রাফটিং টেবিলটাকে লাগাবো, দাঁড়াও। তো এবার আমরা ক্রাফটিং টেবিলটাকে এই মোড়ে লাগাবো, কারণ এখানে আমরা বিভিন্ন জিনিস লাগাবো। তো এর আগে আমরা বানিয়ে নেব চেস্ট, তার জন্য আমাদের কাঠ লাগবে অনেক। তো অনেকগুলো কাঠ বানানোর পরে এখন আমরা বানাবো চেস্ট। তো দুইটা বানিয়ে ফেলবো আমরা। তো যেগুলোর নাম হচ্ছে চেস্ট, তো তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। আর এগুলো যদি তোমরা লাগাও না, তবে এই দেখো এর মধ্যে এটা রাখলে লার্গি চেস্ট হয়ে যাবে। আর এর মধ্যে তোমরা বিভিন্ন জিনিস রাখতে পারবে। এই দেখো, তো এই ব্লকে ব্লকে তোমরা এইগুলো রাখতে পারবে। তো আমি বাকি বাড়তি জিনিসগুলোকে এখানে রেখে দিচ্ছি, হাইডি টাইডি মাংস টাংস যেগুলো পেয়েছি এগুলো নিচে থাকে রেখে দিবি। আর বাকি জিনিস যেগুলো জিনিস টিনিস পেয়েছি না, সেগুলোকে আমরা উপরে রেখে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে। আর আমরা যে কাঠগুলোকে, কাঠটা লাগবে তো ডালগুলোকে এখানে রেখে দিই গাইস। আর এবার আমরা যে তীরটা আছে তীরটাকে একটু রাখি, প্রায় সব কিছু। আচ্ছা গাইস অনেক কিছুই হয়ে গেছে। আর এবার আমরা বন লাগাবো। তো বন কোথায় লাগানো যায় দাঁড়াও, এখানে লাগাবো বন। এখানে কাঠের সব জিনিস রেখে দিই। আর এখানে আমরা ছোট্ট অস্ত্র টস্ত্র, তো আমাদের কাছে এগুলোই থাকবে। আর অনেক কিছু প্রায় করে ফেলছি গাইস। এখানে আমরা বন টন রেখে দিই, আর এখানে স্টিক রেখে দিব আমরা। তো অনেক কিছুই হয়ে গেছে। আর এখানে আমরা পরবর্তীতে স্যান্ড মাইন করলে তো দেখো রাত হয়ে গেছে ভাই, জম্বি ঘুরছে ঘরের বাইরে, দাঁড়াও তোমার দেখাই। তো ভাই জম্বি কই, জম্বি তো নেই, দাঁড়াও দেখাই। তো অবশ্যই লাইক করে দিয়ে, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে গেল। তো এই গায়ে এই দেখো গাইস জম্বি, তো রাত হলে কিন্তু এরা আসবে, কানের স্পন হয় মানে জন্ম নেয়। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্ত, আর গুড নাইট গাইস, এবং পরবর্তী ভিডিওটি দেখা হচ্ছে। আর তার সাথে আমরা অনেক কিছু করতে যাচ্ছি গাইস। তো আমাদের ঘরটা কেমন হচ্ছে, এত কষ্ট করে ঘর বানালাম, গাছ কাটলাম, এজন্য অবশ্যই লাইক করে দিও, কত কিছু বানালাম। এবং পরবর্তী ভিডিওতে আমরা আরো অনেক কিছু বানাবো। তখন আপাতত আমি একটা ব্যারেল বানিয়ে নেবো না কি কি করা যায়। আচ্ছা গাইস অন্য কিছু আমরা বানিয়ে নিই, তো কি বানানো যায় আর। এখানে 6টা স্ল্যাব আর একটা ব্যারেল বানিয়ে নিতে দাও। তো ব্যারেলও চেস্টের মতন একটা জিনিস, এর মধ্যে সব কিছুই রাখা যায়। তো এর মধ্যে আমরা অনেক কিছুই রাখতে পারবো। তো এসব পরের কাজ। আর এখন আমরা এগুলোকে রেখে দিই নিচে। আর পরবর্তী ভিডিও দেখা হচ্ছে গাইস, ততক্ষণ জন্য বাই বাই গাইস। আর আমরা পরবর্তী ভিডিওটা স্টোন টোন মাইন করবো। তো tata, bye bye, see you guys.